আমাদের সময়টাতে কিন্তু এমন নামি দামি ব্র্যান্ডের আইসক্রিম ছিল না, তখন এই নারকেলের আইসক্রিমই ছিল সবচেয়ে স্পেশাল। এখন এত ব্র্যান্ডের আইসক্রিম থাকার পরও কিন্তু এই নারকেলের আইসক্রিমটা অনেকেরই দারুণ পছন্দের। যারা এই নারকেলের আইসক্রিম খেয়েছেন, আমি মনে করি এই ভিডিওটি দেখার পর তাদের ছোটবেলার স্মৃতি মনে পড়ে যাবে। আজকে সহজ রেসিপিতে এই নারকেলের আইসক্রিম তৈরি করে দেখাবো। সেজন্য একটি প্যানে নিয়ে নিচ্ছি এক কাপের একটু কম পরিমাণ চিনি, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, এক টেবিল চামচ গুঁড়া দুধ আর এক কাপ নারকেল কুচি। এখন দিয়ে দিচ্ছি দুই কাপ লিকুইড তরল দুধ। দুধটা আমি আগে থেকে জাল করে নিয়েছি। এখন সব উপকরণ মিক্স করে নেব। আগে সব উপকরণ মিক্স করে তারপর প্যানটি চুলায় বসিয়ে দেব, এতে করে দলা পেকে যাবে না। যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া, তাই এই দুধটা আগে জাল করে ঠান্ডা করে সব কিছু কিন্তু মিক্স করে নিতে হবে। এতে করে কিছুক্ষণ জাল করলেই ঘন হয়ে আসবে। আর অনবরত নাড়তে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। এই নারকেলের আইসক্রিমে যত বেশি নারকেল দেওয়া হবে তত বেশি খেতে কিন্তু মজা লাগবে। দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন চুলা থেকে নামিয়ে হালকা ঠান্ডা করে আইসক্রিমের মোল্ডে ভরাতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতো আইসক্রিমের যে কোনো মোল্ডে সেট করতে পারেন। এখন এই আইসক্রিমের বক্সে কিছু ফ্রেশ কুড়ানো নারকেল দিয়ে দিচ্ছি। এটি দিলে নিচে আস্ত নারকেল থাকে, এতে করে খেতে আরও বেশি ভালো লাগে। তারপর আইসক্রিমের যে মিশ্রণটা বানিয়েছিলাম ওইটা উপর থেকে ঢেলে দিচ্ছি। আমি যে পরিমাণ মিশ্রণ বানিয়েছিলাম সেগুলো দিয়ে আটটির মতো আইসক্রিম হয়েছে। আমি একটি বক্সে এই বক্সের ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর একটিতে দোকানের মতো লুক আনার জন্য কাঠি দিয়ে দিচ্ছি। এখন ফ্রিজে রেখে দিচ্ছি দশ ঘন্টার জন্য। এতে করে কিন্তু আইসক্রিমটা পুরোপুরি জমে যাবে। দশ ঘন্টা পর ডিপ ফ্রিজ থেকে আমি বক্সটা বের করে নিয়েছি। আমার আইসক্রিমগুলো কিন্তু খুব সুন্দরভাবে জমে গেছে। এখন একটা একটা করে আইসক্রিম বক্স থেকে বের করে দেখাচ্ছি কত সহজে বের করা যাচ্ছে। প্রথমে দুই মিনিটের মতো আইসক্রিমের বক্সটা ডিপ ফ্রিজ থেকে বের করে রাখবেন, তারপর এভাবে একটা একটা করে বের করবেন। সাথে সাথে বের করতে চাইলে কিন্তু বের নাও হতে পারে। দুই মিনিট পর বের করলে এতে করে কিন্তু অনেক সহজে আইসক্রিম বের হয়ে আসবে। সময় বদলেছে কিন্তু কিছু স্বাদ থেকে যায় ঠিক আগের মতোই। তাই সেই পুরনো স্মৃতি মনে করার জন্য হলেও আমার রেসিপি ফলো করে বাড়িতে একবার হলেও বানিয়ে দেখতে পারেন এই নারকেলের আইসক্রিম।
আমার এইরকম আরও সহজ রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর সেই সাথে আমার পেজও ফলো করতে পারেন। আল্লাহ হাফেজ।